বন্ধুরা, আধার কার্ড নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে আপনারা যদি আধার কার্ড আপডেট না করে থাকেন তাহলে আপনারা খুবই তাড়াতাড়ি আধার কার্ডটি আপডেট করে নেবেন, কারণ আপডেট করার লাস্ট ডেট রয়েছে চৌদ্দ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে চার পাঁচ দিন সময় রয়েছে আধার আপডেট করার জন্য। যদি আপনারা আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আধারটি আপডেট করেন তাহলে আপনারা কিন্তু চৌদ্দ তিন দু হাজার চব্বিশের মধ্যে ফ্রি করতে পারবেন। পরবর্তী সময়ে যদি আপনারা এই আধার আপডেট করেন তাহলে আপনাদেরকে পেনাল্টিও লাগতে পারে, অর্থাৎ ফাইন দিয়ে আপনাদেরকে আধার আপডেট করতে হতে পারে। যেমন প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করার প্রথমে কিন্তু ফ্রি ছিল, পরবর্তীকালে কিন্তু সেটাকে আবার টাকা দিয়ে করতে হচ্ছিল। তো কিভাবে আপনারা আধার কার্ডটি ডকুমেন্টস আপডেট করবেন স্টেপ বাই স্টেপে আপনারা লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো যারা আধার কার্ড আপডেট করে নিয়েছেন তাদের খুবই ভালো, আর যারা করেনি তারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ সমস্ত কিছু আপনাদেরকে বুঝে তারপরে আপডেটটা করতে হবে। তো এর জন্য আপনারা প্রথমে মোবাইলের গুগল ক্রোমটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন my Aadhaar dot U I D I dot in, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা আধারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন Unique Identification Authority of India. তো আপনারা আধারের অফিসিয়াল ওয়েবসাইটটা এভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে, তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লগ ইন অপশান। তো আপনারা এই লগ ইন অপশানের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার। তো আপনাদের আধার নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচার, এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা ইন্টার ক্যাপচার ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে লগ ইন উইথ ওটিপির ঘরে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কিন্তু একটি ওটিপি যাবে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইলে কিন্তু একটি ওটিপি যাবে। আপনারা ইন্টার ওটিপির ঘরে ওটিপিটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। এখানে লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন ড্যাশবোর্ডটাকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার ডকুমেন্টস আপডেট, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন service is free of cost চৌদ্দ তিন দু হাজার চব্বিশ। তো আপনারা ডকুমেন্টস আপডেট করার জন্য এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন এইভাবে। তো এখানে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন আপনারা আধার ডকুমেন্টস কিভাবে আপলোড করবেন, সমস্ত কিছু কিন্তু প্রসেস দেওয়া আছে এবং ডকুমেন্টসে অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফ কীভাবে আপলোড করবেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে আপনারা নেক্সট করবেন। তারপরে আপনারা এখানে যে ব্যক্তির আধার থাকবে তার ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ভেরিফাই your demography details. তো আপনারা এখানে নিজের নাম দেখতে পাবেন, gender, date of birth, address সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে দেখবেন।
দেখার পর তারপরে এখানে এই যে ঘরটি আছে এই ঘরে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন গাইডলাইন্স ডকুমেন্টস আপডেট করার জন্য, অর্থাৎ আপনারা টু এমবির মধ্যে ডকুমেন্টস আপলোড করতে পারবেন, জেপিইজি, পিএনজি, পিডিএফ। তো আপনারা যে কোনো ফরম্যাটে এই ডকুমেন্টসটা আপলোড করতে পারবেন। তারপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন please upload proof of identity, অর্থাৎ আপনাকে একটি আইডেন্টি প্রুফ হিসাবে আপনাকে একটি ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন select valid supporting documents type, তো আপনারা এই অপশানের উপর একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে পুরো ডকুমেন্টসের লিস্ট দেখতে পাবেন। অনেকগুলো লিস্ট আপনারা এখানে পড়ে নেবেন। তো আপনাদের কাছে যে ডকুমেন্টসটা থাকবে আপনারা সেই ডকুমেন্টসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি কিন্তু ভোটার কার্ডটাকে সিলেক্ট করে নেব। পরে এখানে ওকে অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস আপলোড, এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু আপলোড, এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কিন্তু মিডিয়া ফাইলে নিয়ে চলে যাবে, ডকুমেন্টস আছে আপনারা সেখানে চলে যাবেন। তো এখান থেকে আমি কিন্তু ই ভোটার কার্ডটা ডাউনলোড করে রেখেছি, সেটাকে কিন্তু এখানে আপলোড করব। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ই ভোটার কার্ড আপলোড হয়ে গেছে। তারপরে নেক্সট যে অপশানটা দেখতে পাচ্ছেন প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনাকে আবার একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। অর্থাৎ আপনারা এখানে যে আপনার আধার কার্ডের নাম এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ এবং ভোটার কার্ডের নাম, জন্ম তারিখ এবং আপনাদের যে ডকুমেন্টস সেম টু সেম যেন থাকে সেই ডকুমেন্টসটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনারা সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টসে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে যেটা ডকুমেন্টস সব ভোটারের সঙ্গে ম্যাচ করবে অ্যাড্রেসটা, সেটাই দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা এখান থেকে সেই ডকুমেন্টসটা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের অ্যাড্রেসও ম্যাচ করছে, সেই জন্য আমি এখান থেকে আবারও ভোটার কার্ডটা সিলেক্ট করব, এখানে ওকে করব। এবার ভিউ ডিটেলসে আপলোড ডকুমেন্টস এখানে ক্লিক করব, কন্টিনিউ টু আপলোড। এবার এখান থেকে আমি কিন্তু আবার সেম একইভাবে ভোটার কার্ডটাকে এখানে আপলোড করে দেব। আপলোড করার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি ডিক্লারেশন আপনাদেরকে দিতে হবে। তো এর জন্য আপনারা এখানে এই ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন, এখানে ওকে করবেন। ওকে করার পর তারপরে আপনারা এভাবে দেখতে পাবেন কিছুক্ষণ প্রসেসিং নেবে। তারপরে আপনারা এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের আধার কার্ডের ডকুমেন্টস আপডেট কিন্তু সাকসেসফুল দেখিয়ে দেবে। তো আপনারা এইভাবেই আধার কার্ডের ডকুমেন্টস আপলোড করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আপনারা এখান থেকে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে দশ পনেরো দিন পরে আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের আধার ডকুমেন্টস আপডেট সাকসেসফুলভাবে হয়েছে কিনা।